Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু বিপরীত শব্দ এবং তার সাথে দেখব প্রত্যেকটা বিপরীত শব্দের একটি করে বাক্য যেন আমরা সহজে মনে রাখতে পারি। আজকে আমরা এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে আমরা প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে লাস্টে প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব ভিতরে বাইরে। ভিতরে বাইরে বিপরীত, ভিতরে হলো ভিতরের বিপরীত শব্দ কি? বাইরে। তো ভিতরে বাইরে এটার ইতালিয়ান কি হবে? Dentro fuori। Dentro fuori। দেন্ত্রোর বিপরীত শব্দ ফুওরি। দেন্ত্রো অর্থ ভিতরে, ফুওরি অর্থ বাইরে। তাহলে দেন্ত্রো ফুওরি ভিতরে বাইরে। তো আমরা একটা বাক্য দেখি, আমি বাড়ির বাইরে। নর্মালি আমি ভিতরে দিয়ে বাইরে দিয়ে আমি বাক্যটা দেখছি, ভিতরে দিয়ে আপনারা নিজেরা বানিয়ে নেবেন। তো বাইরে দিয়ে আমরা বাক্যটা দেখছি কি, আমি বাড়ির বাইরে। এটা ইতালিয়ান কি হবে? Sono fuori casa। Sono fuori casa অর্থ আমি বাড়ির বাইরে। সোনো অর্থ কিন্তু হবে কি আমি হই। সোনো অর্থ আমি হই, ফুওরি অর্থ বাইরে, কাজা অর্থ বাড়ির। তাহলে অ্যাকচুয়াল অর্থটা কি দাঁড়ায়? আমি হই বাড়ির বাইরে। তো আমরা এইভাবে না বলে বললাম কি আমি বাড়ির বাইরে। সোনো ফুওরি কাজা। সোনো অর্থ আমি বা আমি হই, ফুওরি অর্থ বাইরে, কাজা অর্থ বাড়ির। এরপরে আসবে উপরে নিচে। উপরে নিচে বিপরীত শব্দ, উপরের বিপরীত শব্দ নিচে। তো এটার ইতালিয়ান ভাষায় কিভাবে বলতে পারি? সোপ্রা সত্য। সোপ্রা সত্য অর্থ উপরে নিচে। সোপ্রা অর্থ উপরে, সত্য অর্থ নিচে। তাহলে সোপ্রা সত্য উপরে নিচে। তাহলে আমরা একটা বাক্য দেখি, বিড়ালটি টেবিলের নিচে। তো নিচে দিয়ে আমরা বাক্যটা দেখছি, উপরে দিয়ে আপনারা নিজেরা বাক্য বানানোর চেষ্টা করবেন। উপরে নিচে, সোপ্রা সত্য, বিড়ালটি টেবিলের নিচে। তো বিড়ালটি টেবিলের নিচে এর ইতালিয়ান কি হবে? Il gatto è sotto il tavolo। Il gatto è sotto il tavolo অর্থ বিড়ালটি টেবিলের নিচে। এখানে ইল গাত্তো অর্থ কি হবে? বিড়ালটি। এ অর্থ হয়, তাহলে বিড়ালটি হয়। সত্য অর্থ নিচে, আর ইল তাভোলো অর্থ টেবিলে, ওকে, বা টেবিলটি। তাহলে পুরোটা একসাথে যদি বলি কি দাঁড়ায়? বিড়ালটি হয় টেবিলের নিচে। তো আমরা শুধু বলবো বিড়ালটি টেবিলের নিচে। ইল গাত্তো এ সত্য ইল তাভোলো। এরপরে আসবে আগে পরে। আগে পরে, আগে এর বিপরীত শব্দ কি হবে? পরে। তো আগে পরে ইতালিয়ান কি হবে? প্রিমা দপো। প্রিমা দপো, আগে পরে। প্রিমা অর্থ আগে আর দপো অর্থ পরে। তো আমরা পরে দিয়ে একটা বাক্য দেখব, পরে দেখা হবে। আমরা বলি না যে পরে দেখা হবে, এটা ইতালিয়ান কি হবে? চি ভেদিয়ামো দপো। চি ভেদিয়ামো দপো অর্থ পরে দেখা হবে। এখানে চি ভেদিয়ামো অর্থ কি হবে? দেখা হবে।
দপো অর্থ পরে, আমরা ভেঙে ভেঙে পড়ছি কিন্তু। চি ভেদিয়ামো অর্থ দেখা হবে, দপো অর্থ পরে, তাহলে চি ভেদিয়ামো দপো একসাথে কি হবে? পরে দেখা হবে, চি ভেদিয়ামো দপো। এরপরে আসবে সব সময় কখনো না, সব সময় কখনো না। তো সব সময় এর বিপরীত শব্দ কি হবে? কখনো না, ঠিক আছে? তো এটার ইতালিয়ানটা কি হবে? সেম্প্রে মাই। সেম্প্রে মাই অর্থ সব সময় কখনো না। সেম্প্রে অর্থ কি? সব সময়, আর মাই অর্থ কখনো না। তাহলে সেম্প্রের বিপরীত শব্দ হবে মাই, সেম্প্রে মাই, সব সময় কখনো না। তো আমরা এখন কখনো না দিয়ে একটি বাক্য দেখব। আমি এটা কখনো করি না, আমি এটা কখনো করি না, এর ইতালিয়ান কি হবে? Non lo faccio mai। Non lo faccio mai অর্থ আমি এটা কখনো করি না। এখানে নন অর্থ না, লো ফাচ্চো অর্থ এটা করি, মাই, লো ফাচ্চো অর্থ আমি এটা করি, আর মাই অর্থ কখনো না। তাহলে একসাথে আমরা কি বলতে পারি? নন লো ফাচ্চো মাই অর্থ আমি এটা কখনো করি না। আমরা কিন্তু নন অর্থ না জানি, ঠিক আছে, আর মাই অর্থ কখনো না। তো দুইটা দুইবার আর আলাদা করে না বলার দরকার নেই, একসাথে কিন্তু এখানে হয়ে গেছে। তাহলে নন লো ফাচ্চো মাই অর্থ আমি এটা কখনো করি না। নন অর্থ না, লো ফাচ্চো অর্থ আমি এটা করি, মাই অর্থ কখনো না। তাহলে নন লো ফাচ্চো মাই, আমি এটা কখনো করি না। এরপরে আসবে বেশি কম, বেশি কম, বেশি এর বিপরীত শব্দ কি হবে? কম। তাহলে ইতালিয়ান ভাবে কি বলতে পারি? মলতো পকো, মলতো পকো বেশি কম। মলতো অর্থ কি? বেশি, আর পকো অর্থ কম। তাহলে মলতো পকো বেশি কম। তো আমরা এখন এই কম মানে পকো দিয়ে একটা বাক্য দেখব। তাহলে আমার সময় কম, আমরা এভাবে বলি না মাঝে মাঝে যে আমার সময় কম, আমি অনেক বিজি আর কি, আমার সময় কম। তো আমার সময় কম এর ইতালিয়ান কি হবে? অ পকো টেম্পো। অ পকো টেম্পো অর্থ আমার সময় কম। তাহলে এটা অর্থটা আসলে এই যে ইতালিয়ান যেটা বললাম অ পকো টেম্পো, অ অর্থ কি হবে? আমার আছে, পকো অর্থ কম, আর টেম্পো অর্থ সময়। আমার কম সময় আছে। অ্যাকচুয়াল শব্দ অর্থটা এভাবে দাঁড়ায়, মানে বাক্যের অর্থটা এভাবে দাঁড়ায় যে আমার কম সময় আছে এখানে, কিন্তু আমরা বলবো কি আমার সময় কম। নর্মাল শর্টকাট ওয়েতে বলি কি আমার সময় কম। অ পকো টেম্পো, অ অর্থ আমার আছে, পকো অর্থ কম, টেম্পো অর্থ সময়। তাহলে অ পকো টেম্পো আমার সময় কম, এভাবে বলবো। কিন্তু অ্যাকচুয়াল অর্থটা কি বললাম আমরা, আমরা জানলাম যে আমার সময় কম আছে। ওকে, তাহলে আমার সময় কম, অ পকো টেম্পো। এরপরে আসবে কাছে দূরে, কাছে দূরে, কাছের বিপরীত শব্দ দূরে। তো এই কাছে দূরের ইতালিয়ান আমরা কি বলতে পারি? ভিচিনো লোনতানো। ভিচিনো লোনতানো অর্থ কাছে দূরে। ভিচিনো অর্থ কি? কাছে, আর লোনতানো অর্থ দূরে। তাহলে ভিচিনো লোনতানো কাছে দূরে। তো আমরা দূরে দিয়ে একটি বাক্য দেখি। এটা অনেক দূরে, আমরা বলি না যে এটা অনেক দূরে, এটার ইতালিয়ান কি হবে?
এ মলতো লোন্তানো। এ মলতো লোন্তানো অর্থ এটা অনেক দূরে। এখানে এ অর্থ এখানে এটা বোঝাবে, এটা হয়, আর মলতো অর্থ অনেক, আর লোন্তানো অর্থ দূরে। তাহলে একসাথে পুরোটা কি বলতে পারি? এ মলতো লোন্তানো অর্থ এটা অনেক দূরে। এ মলতো লোন্তানো। আপনারা যারা ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। এরপরে আসবে শক্ত দুর্বল। আসলে শক্ত না বলে আমরা সবল বলতে পারি। সবল দুর্বল ইতালিয়ান কি হবে? ফোর্তে দেবলে। ফোর্তে দেবলে অর্থ শক্ত দুর্বল। এখানে ফোর্তে অর্থ শক্ত বা সবল, আর দেবলে অর্থ দুর্বল। তাহলে আমরা এই দুর্বল দিয়ে একটা বাক্য দেখি। আমি দুর্বল অনুভব করছি, অথবা আমরা নর্মালি বলি আমি দুর্বল, ঠিক আছে, এইভাবে বলি না আমি দুর্বল অথবা আমি দুর্বল অনুভব করছি। এটার ইতালিয়ান কি হবে? মি সেন্তো দেবলে। মি সেন্তো দেবলে অর্থ আমি দুর্বল অনুভব করছি, অথবা আমরা ডিরেক্ট বলতে পারি যে আমি দুর্বল। এখানে মি সেন্তো অর্থ কি? আমি অনুভব করছি। মি সেন্তো, মি সেন্তো অর্থ আমি অনুভব, সেন্তিরে অর্থ অনুভব করা, সেন্তো আর কি, মি সেন্তো অর্থ অনুভব করছি, আমি অনুভব করছি, আর দেবলে অর্থ দুর্বল। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? মি সেন্তো দেবলে আমি দুর্বল অনুভব করছি। আর আমরা এইভাবে না বলে বলতে পারি যে আমি দুর্বল, এভাবে আমরা ডিরেক্ট বলবো। তাহলে মি সেন্তো দেবলে আমি দুর্বল অনুভব করছি অথবা আমি দুর্বল। এরপরে আসবে শব্দযুক্ত অথবা নীরব বা গোলমাল নীরব, আমরা যেভাবেই বলি শব্দযুক্ত অথবা গোলমাল, ওকে, আর নীরব। তাহলে শব্দযুক্ত এর বিপরীত শব্দ নীরব বা গোলমাল এর বিপরীত শব্দ নীরব। তাহলে ইতালিয়ান কি হবে? রুমোরোজো সিলেন্সিওজো। রুমোরোজো সিলেন্সিওজো অর্থ শব্দযুক্ত নীরব। এখানে রুমোরোজো অর্থ শব্দযুক্ত অথবা গোলমেলে, আর সিলেন্সিওজো অর্থ নীরব। তাহলে রুমোরোজো আর সিলেন্সিওজো শব্দযুক্ত বা গোলমাল এবং নীরব। তো আমরা এখানে নীরব দিয়ে একটি বাক্য দেখব। এখানে নীরব, বাক্যটা এরকম যে এখানে নীরব। এরপর ইতালিয়ান কি হবে? কুই এ সিলেন্সিওজো। কুই এ সিলেন্সিওজো অর্থ এখানে নীরব। কুই অর্থ কি? এখানে, এ অর্থ হয়, আর সিলেন্সিওজো অর্থ নীরব। অ্যাকচুয়াল অর্থটা দ্বারা এখানে হয় নীরব, কিন্তু আমরা এভাবে বলবো না, শুধু বলবো যে এখানে নীরব। কুই এ সিলেন্সিওজো, কুই অর্থ এখানে আর সিলেন্সিওজো অর্থ নীরব। কুই এ সিলেন্সিওজো এখানে নীরব। এরপরে আসবে হালকা ভারী। হালকা ভারী, হালকা এর বিপরীত শব্দ ভারী। তো ইতালিয়ান ভাষায় কি বলতে পারি? লেজ্জেরো পেজান্তে। লেজ্জেরো পেজান্তে, লেজ্জেরো অর্থ হালকা আর পেজান্তে অর্থ ভারী। তাহলে লেজ্জেরে পেজান্তে হালকা ভারী। তো আমরা ভারী দিয়ে একটি বাক্য দেখব। ভারী, ব্যাগটা ভারী বলি না, ব্যাগটা ভারী। এটার ইতালিয়ান কি হবে? লা বোরসা এ পেজান্তে। লা বোরসা এ পেজান্তে অর্থ কি হবে? লা বোরসা অর্থ ব্যাগটা, লা বোরসা অর্থ কি? ব্যাগটা, এ অর্থ হয় আর পেজান্তে অর্থ ভারী। অ্যাকচুয়ালভাবে যদি আমরা বলি তাহলে ব্যাগটা হয় ভারী। তো আমরা ব্যাগটা হয় আর বলবো না, শুধু বলবো যে ব্যাগটা ভারী। লা বোরসা এ পেজান্তে, লা বোরসা অর্থ ব্যাগটা, এ অর্থ হয়, পেজান্তে অর্থ ভারী। লা বোরসা এ পেজান্তে, ব্যাগটা হয় ভারী। তো আমরা শুধু বলবো ব্যাগটা ভারী। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে ঠিক ভুল। ঠিক ভুল, ঠিকের বিপরীত শব্দ ভুল। তো ইতালিয়ান ভাষায় কি বলতে পারি? জুস্তো এসবালিয়াতো। জুস্তো এসবালিয়াতো, জুস্তো অর্থ ঠিক আর এসবালিয়াতো অর্থ ভুল। তো আমরা ঠিক দিয়ে একটা বাক্য দেখব, এভাবেই ঠিক, এভাবেই ঠিক। অনেক সময় আমরা বিভিন্ন বাক্য বলি, তো এভাবেই ঠিক, এইভাবেও কিন্তু বলি, ঠিক আছে? তাহলে এভাবেই ঠিক, এটা ইতালিয়ান কি হবে? এ জুস্তো কোজি। এ জুস্তো কোজি অর্থ এভাবেই ঠিক। কোজি অর্থ কি? এভাবেই। এ কোজি এভাবেই, আর জুস্তো অর্থ ঠিক। তাহলে এই জুস্তো কোজি এভাবেই ঠিক। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান বিপরীত শব্দের দ্বিতীয় পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর বাকি ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন, আর লাস্টে প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, বাকি ভিডিওগুলো সেখান থেকে দেখে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।